নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা হেমব্রম। আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আচ্ছা বন্ধুরা, বলো তো এটা কি? এটা হচ্ছে চিচিঙ্গা, কিন্তু গ্রামের ভাষায় এটাকে বলে হোপা। তোমরা কি বলো একটু কমেন্ট করে জানিয়ে দাও। আজকে আমি বানাবো চিচিঙ্গা দিয়ে চিংড়ি পোস্ত। তো চলো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো চলো বন্ধুরা, এখন চিচিঙ্গাটাকে আমি কেটে নেব। তো দেখছো বন্ধুরা, চিচিঙ্গাটাকে খুব সুন্দর ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কেটে নেব। চিচিঙ্গাটাকে আমি এবার পাতলা পাতলা, একদম পাতলা পাতলা ঝিরি ঝিরি কেটে নেব। তো দেখছো বন্ধুরা, এখানে দুটো চিচিঙ্গাকে কেটে নিয়েছি আমি। চিচিঙ্গাটাকে আমি ভালো করে এখন ধুয়ে একটা থালার মধ্যে রেখে নেব। তো দেখছো বন্ধুরা, একটা বাটির মধ্যে চিচিঙ্গাকে নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব 1 চামচ নুন, দিয়ে দেব 1 চামচ হলুদ। এবার এটাকে ভালো করে আমি মেখে নেব। তো দেখছো বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। এবার মেখে আমি ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দেব। তো দেখছো বন্ধুরা, এখানে নিয়েছি 2 টেবিল চামচ পোস্ত নিয়েছি 4টে কাজু বাদাম আর কাঁচা লঙ্কা নিয়েছি 7টা। চলো তাহলে মশলাটা তৈরি করে ফেলি। তো দেখছো বন্ধুরা, আমার মশলা বাটা হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে রেখে নেব। দেখছো বন্ধুরা, এখানে আমি 250 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো একটু নুন, দিয়ে দেবো একটু হলুদ। এবার মাছগুলোকে ভালো করে মেখে নেব। তো চলো বন্ধুরা, মাছ মাখা হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করি। তো দেখছো বন্ধুরা, কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
তো দেখো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই থালার মধ্যেই মাছগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আরেকটু সর্ষের তেল। এবার আমি ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার দেখছো চিচিঙ্গাটাকে 15 মিনিট ধরে নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম, কত জল বেরিয়েছে। এটাকে জল চিপে চিপে দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার আমি 1 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তো চলো বন্ধুরা, 1 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো। এখন একটু দিয়ে দেবো সামান্য হলুদ, দিয়ে দেবো হাফ চামচ চিনি। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো। এখন আমি দিয়ে দেবো পোস্ত, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা বাটা। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো।
এখন আমি দিয়ে দেবো সামান্য জল। নেড়ে চেড়ে আমি 2 মিনিট কষে নেব। তো দেখছো বন্ধুরা, 2 মিনিট কষে নিয়েছি, মশলা থেকে এখন তেল ছেড়ে দিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো। এখন একটু দিয়ে দেবো উষ্ণ উষ্ণ গরম জল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, জল দিয়ে আবারও 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। তো দেখছো বন্ধুরা, কত সুন্দর কালার এসছে। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দেব, দেখবো চিচিঙ্গাগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখছো বন্ধুরা, চিচিঙ্গাগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো চলো বন্ধুরা, মাছ দিয়ে আবারও 1 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, 1 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। তো দেখছো বন্ধুরা, কত সুন্দর লাগছে রেসিপিটা, একদম গরম গরম চিচিঙ্গা চিংড়ি পোস্ত খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, তোমরাও কি এইরকম চিচিঙ্গা চিংড়ি পোস্ত খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।